এক দেশে ছিল এক সুন্দর সবুজ বন। সেই বনে পাখি গাইত, ফুল ফুটত আর সবাই সুখে থাকত। এই বনে থাকত এক দুষ্টু খরগোশ, তার নাম ছিল টুকু। হাই, আমি টুকু, দেখো আমি কত দ্রুত দৌড়াতে পারি। আর সেই বনে থাকত এক ছোট কচ্ছপ, তার নাম ছিল মিমি। হ্যালো, আমি মিমি, আমি ধীরে হাঁটি কিন্তু কখনো হাল ছাড়ি না। টুকুর অহংকার। আমি এই বনে সবচেয়ে দ্রুত দৌড়বিদ, আমাকে কেউ হারাতে পারবে না। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। দৌড়ের চ্যালেঞ্জ। হেসে, টুকু, চল আমরা একটা দৌড় দেই। ঠিক আছে, দেখি তুমি কি করো। দৌড় শুরু। দৌড় শুরু হল। বাঁশি। টুকু ছুটে অনেক দূর চলে গেল আর মিমি ধীরে ধীরে হাঁটতে লাগল। টুকুর ঘুম। মিমি তো অনেক পিছনে, আমি একটু ঘুমাই। এই বলে টুকু গাছের নিচে ঘুমিয়ে পড়ল। মিমির চেষ্টা। আমি ধীরে হাঁটি কিন্তু থামব না। মিমি ধীরে ধীরে সামনে এগোতে থাকল। টুকুর ঘুম ভাঙে। ও না, মিমি তো ফিনিশ লাইনের কাছে। মিমির জয়। মিমি ফিনিশ লাইনে পৌঁছে গেল। সব প্রাণী, ইয়ে, মিমি জিতেছে। বন্ধুত্ব। মিমি, আমি দুঃখিত, আমি ভুল করেছি। কোনো সমস্যা নেই টুকু, চলো আমরা বন্ধু হই। শিক্ষা ও শেষ। সেই দিন থেকে টুকু আর মিমি ভালো বন্ধু হয়ে গেল। এই গল্পের শিক্ষা হল, ধীরে আর স্থিরভাবে চললে জয় আসে, অহংকার ভালো নয়। এই ছিল আজকের গল্প। আবার দেখা হবে। Bye bye.